Yes, I spotted one just now. It's heading your way on the left side of the road. Get ready to wave it down.
দৃষ্টিহীন লোকটি মুঠোফোনের ক্যামেরা সচল রেখে হেঁটে যাচ্ছেন নিজের গন্তব্যে। প্রথম দেখায় মনে হতে পারে ভিডিও কলের মাধ্যমে লোকটিকে নির্দেশনা দিচ্ছেন কেউ, তবে ChatGPT দিচ্ছে দিক নির্দেশনা, জানাচ্ছে বিবরণ।
They're moving in a fairly relaxed manner, not in a hurry.
প্রযুক্তির দুনিয়ায় এবার আরও একটি আমূল পরিবর্তন নিয়ে এলো open AI.
G P T four o to all of our users.
সোমবার লাইভ স্ট্রিমে উন্মুক্ত করা হয় ChatGPT র নতুন AI model GPT four O.
Create, work, learn users, at least until now.
আগে Virtual Assistant হিসেবে টেক্সট ও ইমেজের মাধ্যমে ব্যবহারকারীর সঙ্গে চলত আলাপচারিতা।
I see. I love ChatGPT. That's so sweet of you.
এখন থেকে অ্যামাজনের অ্যাসিস্ট্যান্ট অ্যালেক্সার মতো মৌখিকভাবে কথোপকথন করা যাবে ChatGPT র সঙ্গে, যেখানে ব্যবহারকারীরা উপভোগ করতে পারবেন বাস্তবসম্মত আলাপচারিতা। আপাতত পঞ্চাশটি ভাষায় ব্যবহার করা যাবে নতুন মডেলটি। প্রতিষ্ঠানটির কর্মকর্তারা বলছেন, গেল বছর লঞ্চ করা জিপিটি ফোর টার্বোর থেকে দ্বিগুণ দ্রুতগতিতে কাজ করতে পারবে GPT four O.
G P T four o provides G P T four level intelligence, but it is much faster and it improves on its capabilities across text, vision, and audio.
Math problem, but don't give him the answer. You can ask
শুধু মৌলিক ব্যবহারই নয়, ত্রিকোণমিতি থেকে শুরু করে প্রোগ্রামিং, এমনকি ভাষা শিক্ষায় শিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হতে পারে ChatGPT. প্রতি মাসে মাত্র বিশ ডলারের বিনিময়ে চাইলে এমন একটি স্মার্ট Virtual Assistant রাখতে পারবেন আপনিও।
Okay, ChatGPT, I'm sharing with you the plot now. I'm wondering if you can give me a really brief one sentence.
Nafi Arman Manan, এখন বিশ্ব।
The maximum temperature during these months is roughly between.
Sunbit সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।